কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
কে বলে যে came from Jessore, dollar, seven murder, Salman.
ভাই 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 বুঝতে পারছি।
ভিপি পল্টন ভাইয়ের লোক, এবার বুঝছেন?
ও বুঝতে পেরেছি, এই কলেজের মালিকই হচ্ছে আপনারা। আপনাদের কি আর কিছু বলার আছে?
ওয়ালাইকুম আসসালাম। তুই কি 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 দরকার, কি চাই? জ্যোৎস্না ম্যাডাম কোথায় স্যার? জ্যোৎস্না ম্যাডাম কোথায়? জ্যোৎস্না ম্যাডামের খোঁজ খবর কি আমি রাখি? সে কি আমার পকেটে থাকে? আমি কি করে জানবো?
মামা, আপনি আমাকে আসতে বলছেন?
আরে আসতে বলছি মানে কি, তুমি আসলে তোমার সঙ্গে কথা বললে, তোমাকে দেখলেও তো আমার ভালো লাগে। তা ইয়ে টেন্ডারের কাজ তো পেয়ে গেলা, তো কলেজের ক্যান্টিন বানাতে পারবা? হাতে টাকা পয়সা আছে তো ঠিকঠাক মতো?
মামা, আপনার কাছে গোপন রাখার তো কিছু নেই। হাতে টাকা পয়সাও নাই, প্লাস আমার অ্যাকাউন্ট একদম খালি মামা।
তাহলে কেমনে করবা?
দেখি মামা, কোনো না কোনো ব্যবস্থা করবো। যদি একদমই না পারি তাহলে হচ্ছে আশেপাশে কারোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে কাজটা করতে হবে।
এটা কিরকম একটা ভিক্ষা ভিক্ষা টাইপের হয়ে গেল না? আরে আমি তোমার রাঙা মামা, আমি বাইচে থাকতে তোমার এত সমস্যা কি? টাকা পয়সা যা লাগে তুমি আমাকে বলবা, আমি তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, আপনি সত্যিই অনেক মহান। আপনি আছেন বলেই আমার পুরো পলিটিক্যাল ক্যারিয়ারটা এখন পর্যন্ত টিকে আছে, না হলে তো কবে শেষ হয়ে যেতাম আমি।
আরে দূর হয়ে গেলে কিচ্ছু না, কিচ্ছু না। তোমার যখন যা প্রয়োজন আমাকে জানাবা। আমাকে ছোট্ট কয়েকটা কাজ করে দিতে হবে, তিনটা মাত্র, পারবা?
আচ্ছা রাঙা মামা, শুধু তিনটা কাজ কেন, আপনার যত খুশি কাজ আপনি আমাকে দিয়ে করাতে পারবেন। এখন বলেন কাজগুলো কি?
সমস্ত কিছু করতে হবে না, তিনটা করলে হবে। প্রথম কাজ হচ্ছে ওই তোমাদের কলেজে রিমু নামে কোনো মেয়েকে চেনো নাকি?
হ্যাঁ মামা, রিমু তো আমাদের কলেজেই পড়ে। আমাদের পল্টন আছে না, পল্টন সারাক্ষণ রিমুর পিছনে ঘুরে বেড়ায়, কিন্তু রিমু একদমই পাত্তা দেয় না। তো ঘাটটা টাইপের একটা, মানে তাতে তাতে সব ছেলে আসে।
ওই ঘাড় চেহারাটা একটু সোজা করে দিতে হবে। তবে প্রথমে কিন্তু বড় ডোজ দিও না, হালকা ডোজ দিবা।
আচ্ছা ঠিক আছে মামা, আপনি সুযোগ মতো আমাকে ইশারা দিবেন, আপনার কাজ হয়ে যাবে। কিন্তু আমার বাকি কাজগুলো?
দ্বিতীয় কাজ হচ্ছে তোমার ওই হাজেরা বেগম নামে এক মহিলা আছে না, ওই যে তোমার ইয়ে মেয়েদের হোস্টেলের মেসের সাথে জড়িত, তার যে কোনো একটা লোককে কিডন্যাপ বা অপহরণ যেটাই বলো না কেন ওটা করতে হবে। ফটিকের কাছে নাম ঠিকানা সব থাকবে, ওই তোমাকে সমস্ত তথ্য দিয়ে সাহায্য করবে, ঠিক আছে? এটা করে দিতে হবে, এটা হলো 2 নম্বর কাজ।
আর আরেকটা?
আর 3 নম্বর হলো জ্যোৎস্না ম্যাডামের একটা জমি আছে না, ওইখানে একটা সাইনবোর্ড টাঙাইতে হবে, বায়না সূত্রে এই জমির মালিক শান্তি আবাসন। এইটুকু পারবা না?
আপনি ধরে নেন আপনার কাজ হয়ে গেছে মামা।
হয়ে গেছে?
হয়ে গেছে।
আচ্ছা, তাহলে কি?
ঠিক আছে মামা, আর কোনো কাজ থাকলে অবশ্যই আমাকে জানাবেন।
না, আপাতত আর কোনো কাজ নাই, তুমি তোমার কাজটা ঠিকঠাক মতো করো। হ্যাঁ হ্যাঁ, আর টাকা পয়সা যা লাগে দিয়ে দেবো, ওইটা তুমি স্টার্ট করে দাও ক্যান্টিনের কাজ। আচ্ছা আচ্ছা, welcome. Hello, হ্যাঁ জি ভাই, জি জি, হ্যাঁ আপনার 56 কোটি টাকার কেস তো, ওইটা টাকা আমি ক্যাশ করে দেওয়ার ব্যবস্থা করতেছি। জি, তবে আমাকে 20% কমিশন দিতে হবে। না না, তার কমে হবে না। শোনেন, আমার টাইম টাকা হিসাব হয় না, ডলারের হিসাব হয়, এ কথাটা মনে রাখবেন। আর আপনার সমস্ত কাগজপত্র ফাইল করে আমার অফিসে পৌঁছায় দিবেন, আমি আপনার কাজ করে দেব, ঠিক আছে? জি জি, আদাব আদাব আদাব।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। কি ব্যাপার, গেট খোলা কেন? হুম? বউ, বউ, প্রিয়তমা, তুমি কোথায়? তুমি কি ওয়াশরুমে? হায় হায়, বউ কি বাড়ি ছেড়ে চলে গেল? সে কি আমার তালাক দিবে? না না না, আমার এত সুন্দরী এত সুইট বউটা, সে যদি ভুল বুঝা আমার তালাক দিয়ে বাড়ি ছেড়ে চলে যায়, আমি এত সুন্দর বউ কই পাবো? সে তো অনেক সুইট বউ, অনেক সুন্দর, অনেক ভালো বউ। বউ, ও মা গো, ওমা ওমা ওমা, এই বউ, তুমি কি করতে চাও? কি করতে চাও?
তোরে আমি দুই টুকরা করতে চাই।
দুই টুকরা করলে তো আমি মারা যাবো।
আমি তো তোকে মারতেই চাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আমারে মারলে তুমি বিধবা হয়ে যাবো না?
আমি বিধবা হয়ে থাকতে চাই, সাদা শাড়ি পরবো আমি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাদা শাড়ি কিনে দেবো, কিন্তু আমার যদি মারো তাহলে তো পুলিশ এসে ধরে নিয়ে যাবো, তোমার তো জেল হবে।
তোকে মেরে যদি আমাকে জেলের ভাত খেতে হয় আমি তাই খাবো।
বউ ঠিক আছে বউ, তুমি যদি আমার মারতে চাও, তুমি যদি আমার খুন করতে চাও, আমি নিজে গলা কেটে ফেলবো। শোনো, আমি তোর অনেক ভালোবাসি, পুরুষ হিসাবে যদি ছোটখাটো কোনো ভুল করে থাকি সেটার জন্য আমি ক্ষমা চাই। আমি তোমার বলতেছি, এই যে কান ধরতেছি, এই উঠবস করতেছি, কসম কাটতেছি, যে কথা আমার বিরুদ্ধে তুমি শুনছো না, বাড়ায় বাড়ায় শুনছো তো, এটা সব মিথ্যা। আচ্ছা ধরে নিলাম হাসা হাসা সব ঠিক আছে, এগুলা জীবনে হবে না, আমার মাফ করে দাও। বউ বউ বউ, তুমি তো আমার প্রিয়তমা, তোমার অনেক ভালোবাসি না? তুমি যদি সংসার ছেড়ে চলে যাও, আমার মায়েরা ফেলাও, আমাদের এই ভালোবাসাটা কত ভালোবাসি তোমারে, তোমার জন্য কত কিছু নিয়ে আসি, তুমি আমাদের সুন্দর সুন্দর রান্না করে খাও, তাই না? বউ ওই ভালো না, এই বটি টুটি যে কোনো সময় কেটে যেতে পারে। হ্যাঁ মাফ করে দাও।
এইবারের মতো তোকে আমি মাফ করে দিলাম, কিন্তু আবার যদি আমি এমনটা দেখি বা শুনি তাহলে তোকে আমি ঘুমের মধ্যে গলা টিপে হত্যা করব।
হ্যাঁ সই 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 সই, থাকবো থাকবো, একদম চিরকালের জন্য থাকবো।
কথাটা মনে রাখবি, মনে থাকবে?
ও মা, একেবারে মা কালী, আমার অসুর ভাইবা তো মেরে ফেলতে চেয়েছিল, আল্লাহ বাঁচাইছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখলে কিন্তু মনে হয় না যে এতটা নিষ্ঠুর। আমি ভাবছিলাম পটায় ফেলতে পারবো, ওই পারলাম না তো। ও মা, আল্লাহ আল্লাহ।
আর আমার কিন্তু এটার বিচারটা লাগবে।
ছোট ভাই, হ্যাঁ বলো।
আজকে পুলিশের কাছে যাইতেছি, শুধুমাত্র আপনি বলছেন পুলিশ কি সমাধান করবেন। আপনি যদি এটা একটা কিছু না করেন ভাই, এই যে আছে।
সমস্যা নাই, দেখতেছি কি করা যায়। স্যার সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আলসাম, কে আপনি?
স্যার আমি মোকাররম হোসেন মকা, বিপি ডানাত।
আর স্যার আমি তুরাজ, অভিনয় করি।
অভিনয় করেন? আমার কাছে কি কাজ?
স্যার কাজ আছে বললেই তো আইছি। বিষয়টা হয়েছে কি, আমাকে কলেজে দুটা লাফাঙ্গা আছে স্যার, ওই লাফাঙ্গা আমার ছোট ভাইরে মারছে।
লাফাঙ্গা?
জি স্যার।
কয়টা?
দুইটা স্যার।
তাহলে আপনি কি?
আমি মকা স্যার।
চুলের অবস্থা কি এটা?
চুল স্যার।
চুল এরকম হয়?
স্যার আমি চুলকে অনেক ভালোবাসি তো, এটা আমার শখ, এজন্য রাখছি আর কি।
শখ?
জি স্যার।
তা ভদ্রলোক বলেন, আপনাকে কেন মারলো লোকজন?
আসলে স্যার আমাদের ক্যাম্পাসে একটা নতুন মেয়ে ভর্তি হয়েছে, আমাদের ক্লাসমেটই। তো গেটে দেখা হয়েছে, আমার সাথে নর্মালি কথা বলতেছিলাম, কথা বলতেছি, কোনো কথা নাই বার্তা নাই, না জেনে এসে আমাকে মাইর শুরু করছে। এটা কোনো কথা হইলো?
বুঝতে পেরেছি, তার মানে আপনি হচ্ছেন ইফটেজার, তাই না?
আরে কথা বল ইফটেজার কেন বলবো? কি বলতেছেন আপনি?
আপনার ভুল ধারণা স্যার।
আমি অভিনয় করি, আমি ইফটেজিং কেন করব?
এটা আপনি একা বললে হবে না, চলেন আপনি আমার সাথে ওই মেয়েটার কাছে যাব, ওই মেয়েটা কি বলে তারপরে আপনাকে আমরা ডিসিশন নেব না আপনি ইফটেজার না অন্য কিছু। ওকে?
কিন্তু মেয়েটা তো আমাকে পছন্দ করে না, ও তো আমার পক্ষে কথা বলবে না।
সেটা আমরা দেখব, আপনি একা বললে হবে না, বুঝছেন অভিনেতা সাহেব? আর এই যে চুল।
স্যার জি স্যার।
খোমা চেঞ্জ করো, তা নইলে।
না না স্যার সমস্যা নেই, যত্ন নেবো স্যার।
চলেন আপনি চলেন, এই আসেন, এই আপনি আসেন,
জি স্যার দেখতেছি।
উনি আসবে না?
আপনি আসেন।
ছোট ভাই সমস্যা নেই, তুমি যাও, কথা বলো। হ্যাঁ তুমি জানাও।
হ্যাঁ হ্যাঁ,
কি ব্যাপার স্যার, আমার সাথে কথা না বলেই চলে যাচ্ছেন?
মানে অনেক বিপদে, মানে এত সময় ছেলেমেয়েরা কি যেন বলে এটাকে, প্যারা প্যারা। আমি অনেক প্যারার মধ্যে আছি, মানে একটার পর একটা প্যারা, একটা প্যারা শেষ করে আরেকটা প্যারা জেগে ওঠে। এবার একটা পার্সোনাল প্যারায় আছি।
আহা, তাহলে তো খুবই সমস্যার কথা, পার্সোনাল সমস্যা তো অনেক বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু স্যার আপনি যে ধরনের সমস্যায় থাকেন সেটা নিয়ে আমার একদম মাথা ব্যথা নেই, সেটা নিয়ে আমি একদম মাথা ঘামাবো না। আজকে রাতের কথা মনে আছে আপনার?
কি কি কথা জানো?
কি একটা অবস্থা স্যার, সবসময় আমি ভুলে যাই আপনার মনে থাকে, আর আজকে দেখেন আমার মনে আছে আপনি ভুলে গেছেন। কি অবস্থা না?
কি?
আপনার বাসায় ডিনারের প্ল্যান।
ও ডিনার, ডিনার।
জি স্যার।
কিন্তু
কিন্তু কি?
আমি তো আপনাকে ডিনারে দাওয়াত দিয়েছিলাম, মানে আপনার ম্যাডাম ছিল তার বোনের বাসায় 3 দিনের জন্য গিয়েছিল, কিন্তু সে একদিন পরে আজকে সকালবেলা এসে পড়েছে।
জি।
কিভাবে ডিনারটা করব?
আরে স্যার কি বলেন এগুলা, কিভাবে করব মানে? মানে ভাবি না থাকলে কিভাবে করতাম, কে রান্না করতো? আমি তো আপনার রান্না না, ভাবি রান্না খাওয়ার জন্য আপনার বাসায় দাওয়াত নিয়েছি, তাই না? আপনি যে আমাকে দাওয়াত দিলেন, আমি তো বললাম আসবো, কিসের আশায়? ভাবি মজা মজা রান্না করবে, ভাবির সাথে বসে আড্ডা দিব আমরা তিনজন মিলে, মজার রান্না খাবো, কত মজা হবে স্যার, চিন্তা করেন।
কিন্তু আমি তো আসলে এইরকম মজা চাইনি তো, মানে আমি
আমি চেয়েছিলাম আমরা দুজনে ডিনার করব। এক কাজ করি না, দুজনে আমরা একটা রেস্টুরেন্টে, ভালো একটা রেস্টুরেন্টে সন্ধ্যার পর বসে ডিনারটা করি।
স্যার আপনি কিন্তু আবার ভুলের দিকে যাচ্ছেন। খোরশেদ স্যারের ইনসিডেন্ট মনে নেই আপনার? হ্যাঁ, কি কেলেঙ্কারি একটা অবস্থা। আমরা কি এরকম কিছু করতে গেছিলাম? আমরা একটু কাজের কথা বলতে একটা নিরিবিলি জায়গায় গিয়েছিলাম, কিন্তু দেখেন মানুষজন তো এগুলো বুঝবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর থেকে বেটার হয়, মানে বেস্ট অপশন, আপনার বাসায় যাব, ভাবি থাকবে। খোরশেদ স্যার ভাবির সাথে কি একটা মিসআন্ডারস্ট্যান্ডিং করে রাখছে, কি লজ্জার ব্যাপার তাই না? আমি গেলে ভাবিকে পরিষ্কার করে ক্লিয়ার করে কনফিউশনটা দূর করে ফেলতে পারবো।
শুনেন, আপনার ম্যাডামকে তো আপনি চেনেন না, আমি চিনি, তার সাথে সংসার করি। সে চরমভাবে সে মানে সন্দেহবাতিক আছে, তার প্রচন্ড সন্দেহবাতিক।
আরে
বুঝাতে পারবো না আমি। আপনি ভালো জিনিসটাকে খারাপ বানিয়ে ফেলে, তাকে বিশ্বাস করা যায় না।
তার সন্দেহটা তো অলরেডি আছে, ওই খারাপটাকে আমি ভালো করার জন্যই তো চাচ্ছি ভাবির সাথে দেখা হোক। আর আমার বিশ্বাস, ভাবি একবার আমাকে দেখলে, ভাবির সাথে আমি কথা বললে ভাবি আর কখনো কোনো সন্দেহই করবে না। কিভাবে করবে? আমি কি সেরকম মানুষ নাকি, তাই না স্যার? তাহলে আর কোনো কথা হচ্ছে না, আপনি থাকেন বা নাই থাকেন, আমি আজকে আপনার বাসায় যাচ্ছি, ভাবির সাথে আড্ডা দিচ্ছি আর ভাবির হাতের মজা মজা রান্না খাচ্ছি। ঠিক আছে স্যার, দেখা হচ্ছে ইনশাল্লাহ। আসি আসি।
মানে আমার সাথে এগুলো কি হচ্ছে? হবেই তো, সব কপাল, কিসের কপালের দোষ? আমার কর্মের দোষ। আমি তো এই ঝামেলা নিয়েই থাকি। আল্লাহ জানে এই সন্ধ্যাটা আমি কিভাবে পার করবো। হে আল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি বজলুল হাকিম বলছি স্যার।
আসসালামু আলাইকুম রাঙা ভাই, কেমন আছেন আপনি?
স্যার গরিবের আর টাকা। স্যার আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেকদিন পর এই অধমের কথা মনে পড়লো।
স্যার কি বলেন আপনি, অধম হলে তো আমরা নাই।
রাঙা ভাই, কি বিষয়ে আমাকে স্মরণ করলেন একটু বলেন তো?
এমনি ফোন করলাম যে অনেকদিন দেখা সাক্ষাৎ নাই, কথাবার্তা হয় না, সেই কারণে সৌজন্যমূলক কল আর কি।
রাঙা ভাই, আমি বিশ্বাসই করতে পারছি না এটা।
ও কি যে বলেন স্যার, মানে you are a witty person, that's why you are making fun with me.
রাঙা ভাই, আমি এটা বিশ্বাসই করতে পারছি না। আমি জানি আপনি আপনার সময় টাকাতে না ডলারে হিসাব করেন।
আমি গরিব মানুষ, তাই একটু হিসাব নিকাশ করে চলতে হয় এই আর কি।
রাঙা ভাই, আপনি যদি গরিব মানুষ হন তাহলে ধনী মানুষ কে?
কি যে বলেন এসপি সাহেব। যাই হোক, একটু কি কাজের কথা বলতে পারি?
জি বলুন রাঙা ভাই।
ওই মানে আপনাদের দোয়ায় আমি বেশ কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডিতে আছি। তো আমি ওই যে বিদ্যানিকেতন যে কলেজ, ওটারও গভর্নিং বডির চেয়ারম্যান আমি। ওইখানে একটু ঝামেলা চলতেছে আর কি, পুলিশি ঝামেলা
যেমন?
স্যার। ওই যে ওইখানকার এক টিচার জ্যোৎস্না ম্যাডাম, উনি হঠাৎ করে রাত্রিবেলায় দুষ্কৃতিকারীর দ্বারা আক্রান্ত হয়েছিলেন এবং একটু আঘাতপ্রাপ্ত হয়েছিলেন। তো সেখানে তারপর হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পরে উনি এখন সুস্থ আছেন, ক্লাসও নিচ্ছেন। কিন্তু ওই থানায় বোধহয় এটা কমপ্লেন হয়েছিল। তো সেইখান থেকে এক এসআই প্রতিদিনই কলেজে আসতেছে, জিজ্ঞাসাবাদ করছে, ঘটনা তদন্ত করছে, এটা ওটা জানতে যাচ্ছে। মানে এতে হয় কি, কলেজে পুলিশ আসলে কলেজের ভাবমূর্তিটা একটু নষ্ট হয়ে যায়, এই আর কি।
জি রাঙা ভাই, আপনি ভাববেন না, আমি এই বিষয়ে ওসি সাহেবের সাথে কথা বলব।
জি জি জি, so nice of you, thank you very much. Sir, একদিন একটু যদি আমার অফিসে কিংবা বাসায় যদি আসতেন, একসাথে একটু ডিনার করতাম, অনেকদিন তো দেখা সাক্ষাৎ হয় না।
একদিন সময় করে আসবো রাঙা ভাই।
প্লিজ প্লিজ প্লিজ, আপনি স্যার খালি আমাকে সময়টা জানাবেন, আমি প্রিপারেশন নিয়ে রাখবো। আচ্ছা আচ্ছা, জি, আসসালামু আলাইকুম।
এই যে স্যার, ওর নাম লিয়া।
উনি?
জি।
আপনার নাম লিয়া?
জি। কেন?
ওনার সাথে আপনার কি হয়েছে?
ওনার সাথে আমার কি হবে? উনি একটা ডিস্টার্ব, আমাকে সবসময় ডিস্টার্ব করে।
কি? আমি ডিস্টার্ব?
হ্যাঁ, আমি কি মিথ্যা কিছু বলছি?
আমি তোমাকে কখন কিভাবে ডিস্টার্ব করলাম?
ডিস্টার্ব নয় তো কি? তুমি যে আমাকে ক্যাম্পাসে রাস্তাঘাটে ইফটিজিং করো, সেগুলো কি ওনারা জানে? ওনাদের কিছু ধরে নিয়ে আসছো?
আমি তোমাকে ইফটিজিং করি? আমি তোমার সাথে কথা বলতেছিলাম, তুমি দুষ্টামি করতেছো তাই না বলো?
কেউ কি নিজের দোষ স্বীকার করে?
এই তুমি আমাকে মিথ্যে কথা বলো না, উনি আমাকে পরে ধরে নিয়ে যাবে।
<laughs> ধরে নিয়ে যাবে মানে? আপনাকে তো আমি প্রথমেই বলেছিলাম আপনি টিজার, আপনি তো সেটা মানলেন। এখন তো নিজে সাক্ষী দিচ্ছে, কি আর করার, চলেন আমার সাথে।
আরে নর্মালি কথা বলে কি ইফটিজার হয়ে যায় নাকি? আমি তো আপনাকে আগেই বলছি আমার পক্ষে কথা বলবে না।
বলে না, কখনো দুষ্ট লোকের পক্ষে ভালো লোক কথা বলে না। আপনি যে একজন দুষ্ট লোক সেটা আমি প্রথমেই বুঝেছিলাম। ধরো ভদ্রলোককে ধরো।
আরে তুমি কিছু বলো।
উনি অভিনেতা মানুষ কিন্তু একটু ভদ্রভাবে।
ধরেন ধরেন ধরেন, ওরা ধরে নিয়ে একদম জেলখানায় ভরে রাখেন।
হ্যাঁ
আরে তুমি কি বলতেছো এইসব?
আমাকে ডিস্টার্ব করা একদম বুঝবা তুমি মজা।
ম্যাডাম, আপনাকে একটু থানায় যেতে হবে, আমরা ডাকলে আপনি একটু চলে আসেন।
কি বলতেছো তুমি এসব?
হ্যাঁ
থানায় আসবো, লিখিত দিব, আমি ওর নামে মামলা করব। যান আপনারা, আমি আসতেছি। কোর্টে গিয়ে আমি প্রমাণ করব প্রয়োজনে।
ধন্যবাদ, আসেন।
যান যান, নিয়ে যান, যা প্রমাণ লাগে দিব আমি, সমস্যা নেই।
আরে তুমি কিন্তু কাজটা একদম ঠিক করো নাই, বুঝছো?
কোর্টে গিয়ে প্রমাণ দিব। যান, ধরে নিয়ে যান, জেলের মধ্যে ভরে রাখেন একদম।
মামা আরো 10 টাকা দেন।
স্যার আপনি হঠাৎ কি মনে করে বলেন?
ভাই আসলে আমার বাসায় তিনজন বেকার, দুই মেয়ে এক ছেলে। তাই আপনার কাছে আসা যে ভাবছিলাম যদি কোনো চাকরি বাকরির ব্যবস্থা করে দিতেন।
<laughs> আচ্ছা, আপনাকে কে বললো যে আমি চাকরি টাকরি দিতে পারি? হ্যাঁ
রাঙা ভাই, আপনার ক্ষমতা সম্পর্কে আমি জানি। আসলে হয়েছে কি, আমার একার বেতনে আর পেরে উঠছি না, তাই আপনার কাছে আসা।
তো আমার কাছে তো সেরকম কোনো ওয়ে নাই বা কোনো অপশনও নাই। একটা অপশন অবশ্য আছে, কিন্তু সেটা তো খুবই কস্টলি হয়ে যায় আর কি।
তুমি যত প্রশ্ন করবা আমি উত্তর দেবো, তুমি যদি বেত দিয়ে আমরা মারো আমি হাত পেতে দেবো।
আচ্ছা, তোমার ফ্রেন্ড লিয়া, ও এখনো আসেনি?
লিয়া লিয়া তো আজকে ভার্সিটিতে আসার কথা আছে ভাইয়া।
হাকিম সাহেবের কাছে আপনার একা যাওয়াটা কি ঠিক হবে?
কি যে বলেন স্যার, আমি নিজেকে প্রোটেক্ট করতে জানি, আমাকে নিয়ে আপনার দুশ্চিন্তা করতে হবে না।
তুই আমগো দলে যোগ দিলে তোর কলেজে না আইলেও ঝামেলা নাই, পরীক্ষা না দিলেও তুই পাস।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের passport, college road, college road.